আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে কি কারণে পাঠিয়েছেন এর বিষয়ে কয়েকটা জায়গায় তিনি বলেছেন। একটা হলো সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াত, তিনি বলেছেন মানুষকে আমার প্রতিনিধি বানিয়েছে। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে মানুষ আর জিন উভয়কে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কার আমল কার চাইতে উত্তম, এটা পরীক্ষা নেয়। তিনটা আয়াতকে সামনে রাখলে দেখা যায় যে আমরা আল্লাহর প্রতিনিধি এবং আমরা আল্লাহর গোলাম, এবং আল্লাহ তাআলা বলেছেন যে তার গোলামি পরিপূর্ণভাবে করার জন্য সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা পরিপূর্ণভাবে আল্লাহর দাসত্ব করো, ইসলামে দাখিল হও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের সুস্পষ্ট দুশমন। এই যে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সারেন্ডার করা, দাখিল হওয়া, এটা কিভাবে সম্ভব হতে পারে? আমরা তো বাজার হাট করি, আমরা ঘর সংসার করি, আমরা চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, তাহলে সেগুলো কি এই ইবাদতের মধ্যে আসতে হবে? অবশ্যই সেগুলো আসতে হবে। আমার পুরো জীবনটাই আল্লাহর সামনে থাকবে। আমার সকাল ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আবার ঘুমনে যাওয়া পর্যন্ত ঘুমের সময়টাও আমার ইবাদতের মধ্যে থাকবে। এটাই ইসলাম। ইসলাম মানুষকে এমন একটা ধারণা দিয়েছে যে তার পুরো লাইফটাই সে গঠনমূলকভাবে কাজে লাগায়। ওর মধ্যে সবই আছে। আপনি বিনোদনও করতে পারবেন, ওর মধ্যে আপনি মানুষকে সাহায্য করতে পারবেন, ওর মধ্যে আপনি সামাজিক কাজও করতে পারবেন, ওর মধ্যে আপনি বিয়ে শাদী করতে পারবেন, সবকিছুই আছে। এই সব কিছুর জন্য যে আল্লাহ কোড যেটা দিয়েছেন, বিধান যেটা দিয়েছেন, এটার নাম হচ্ছে ইসলাম। এটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা কোনো আংশিক না। আল্লাহ বলতেছেন সূরা মায়েদার তিন নম্বর আয়াতের একটা অংশ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি তোমাদের জন্য কমপ্লিট দিন হিসাবে ইসলামকে দিয়ে আমি এটার উপরে সন্তুষ্ট। আল্লাহ তাআলা সকল নবীর কাছে যে দিন দিয়েছেন এটার নাম ছিল ইসলাম, এবং আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন এই দিনকে বাদ দিয়ে আর কোনোভাবে যদি কেউ কোনো কোনো চেষ্টা করতে চায়, এই দিনকে বাদ দিয়ে অন্য কোনো দিনের দিকে যদি কেউ দাওয়াত দিতে চায়, আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে। সূরা আল ইমরান এই, এই বিষয়গুলো অত্যন্ত পরিষ্কার করে আল্লাহ বলেছেন। তো সুতরাং আমরা আজকে যারা এই আল্লাহর খলিফা হিসেবে আছি, আল্লাহ তাআলা আমাদের খলিফা হিসেবে প্রেরণ করেছেন এবং আল্লাহর গোলাম হিসেবে প্রেরণ করেছেন। আমাদের পুরো জিন্দেগিটা যদি আল্লাহর গোলামির মধ্যে আমরা নিয়োজিত করতে চাই এবং যাতে নিয়োজিত করতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে তিনি স্বয়ং নিজে অগ্রসর হয়ে আমাদের সাথে একটা চুক্তি করেছেন। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত এটা আমরা জানি। এই চুক্তিটা এই জন্যই করেছেন আমরা যেন মূল ট্রাক থেকে চলে না যাই, আমরা যেন সবসময় মনে করি যে আল্লাহ আমাদের দেখতেছেন, আমরা আল্লাহর সামনে আছি। আমি যখন চিকিৎসা সেবায় থাকি, আমি যখন ব্যবসার মধ্যে থাকি, আমি যখন পারিবারিক কাজের মধ্যে থাকি, আমি যে কাজের মধ্যেই থাকি না কেন, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখতেছেন। আমার বিধান হচ্ছে ইসলাম, আমার আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই বিষয়গুলো যদি খেয়াল থাকে তাহলে আমাদের পুরো জীবনটাই আল্লাহর ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটা যাতে আমাদের পুরো জীবনটাই যাতে ইসলামের পথে ব্যয় হয়, এই জন্য তিনি আমাদের জন্য কিছু কাজকে নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের উপরে সবচেয়ে বড় যে দায়িত্বটা দিয়েছেন সেটা হলো দ্বীন কায়েমের সংগ্রাম করা। এই কাজটা এমন একটা মর্যাদাপূর্ণ কাজ, এটার মধ্যে শামিল থাকলে আর কোনো কাজই এমন থাকে না যেটা দ্বীনের বাইরে যাবে। মানে কেউ দ্বীন কায়েমের আন্দোলনের কথা দাবি করবে, কর্মী দাবি করবে, এই পথের সংগ্রামী দাবি করবে, আর তার নামাজে খাতা কসুরি হয়ে যাবে, রোজাতে হয়ে যাবে, আমানতদারিতে হয়ে যাবে, ওয়াদা হয়ে যাবে। আইদার সে দ্বীন কায়েমের পথে থাকবে এবং সব তার ঠিক থাকবে, আর না হয়তো সে দ্বীন কায়েমের পথ থেকে চলে যেতে বাধ্য হবে। তার মধ্যে বহুমুখী চরিত্র নিয়ে কেউ এই পথে থাকতেই পারবে। এই পথে যে আসবে তাকে পরিপূর্ণভাবেই আসতে হবে, এটাই আল্লাহ বলেছেন। এবং পরিপূর্ণভাবে যদি থাকতে হয় তাহলে দ্বীন কায়েমের এই যে দায়িত্ব, এটাকে কেন্দ্র করে আমাদের জীবন পরিচালিত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাজের জন্যই পাঠানো হয়েছে। সূরা সফের নয়, তাওবার তেত্রিশ, ফাতার আঠাইশ, তিন জায়গায় একই কথা বলা হয়েছে এবং অন্যান্য সকল নবীর দায়িত্ব হিসেবে এই একই কাজই বলা হয়েছে। সুতরাং এই কাজটি এমন একটা মহান কাজ এবং মহৎ কাজ, আল্লাহ তাআলা এই কাজকে সব কাজের উপরে বেশি মর্যাদার কথা বলেছেন, নাম ধরে বলেছেন, মসজিদে হারামের নাম ধরে বলতেছেন, আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। যে হাজীদেরকে পানি পান করায়, মসজিদে হারামের রক্ষণাবেক্ষণ করে, সংরক্ষণ করে, সে কি ওই ব্যক্তির সমান হতে পারে যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে এবং আল্লাহর প্রতি জান মাল দিয়ে সংগ্রাম করেছে? এই দুইজন সমান নয়। আল্লাহ নিজে সার্টিফিকেট, লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহর নিকট এই দুইজন সমান নয়। কিছু নেক কাজের কথা আমাদের সামনে এনে আল্লাহ বলে দিচ্ছেন যে কতগুলো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত নেক কাজ করলেই আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, পার পাওয়া যাবে, বিষয়টা এরকম নয়। লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, এই যে এই কথাগুলো বলার মধ্য দিয়ে আল্লাহ তাআলা মূল কাজের দিকে আমাদের অ্যাটেনশন নিয়ে যাচ্ছে। এগুলো এগুলো মূল কাজকে কেন্দ্র করে যখন হবে এগুলো সওয়াব, মসজিদ বানানো সওয়াব, হাজীদের পানি পান করানো সওয়াব, কিন্তু আল্লাহ বলছেন ওটাই মেইন কাজ না। মেইন কাজ বলছেন সূরা তাওবার বিশ নম্বর আয়াতে, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ
বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
আ'যামু দারাজাতান ইনদাল্লাহ উলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আখিরাতের প্রতি ঈমান আনবে এবং তাদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, আল্লাহ বলছেন তাদের মর্যাদা আমাদের আমার কাছে সবচেয়ে বেশি। আর এখানে শেষ নয়, আল্লাহ বলছেন উলাইকা হুমুল ফাইজুন, আর এরাই সফল কাম হবে, এরাই সফল কাম হবে। ইবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিম মিনহু, রহমতের সুসংবাদ, ওয়া রিদওয়ানিন, এবং প্রভুর সন্তুষ্টির সুসংবাদ, ওয়া জান্নাতিল লাহুম ফিহা নাঈমুম মুকিম, এবং এমন জান্নাত যেখানে নিয়ামতে পরিপূর্ণ জান্নাতের সুসংবাদ, খালিদিনা ফিহা আবাদা, এখানে তারা চিরস্থায়ী থাকবে। ইন্নাল্লাহ ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহর কাছে আরো পুরস্কার আছে, আরো আরো আছে। তাহলে এই যে আল্লাহর খলিফার দায়িত্ব, এই যে ইকামতের দ্বীনের দায়িত্ব, এই যে ইবাদতের দায়িত্ব, এটা যদি সঠিকভাবে আমরা পালন করতে চাই তাইলে আমাদেরকে মনে রাখতে হবে যে ইবাদতের ক্ষেত্রে এবং সকল ক্ষেত্রে আমাদের জন্য আইডিয়াল হচ্ছেন, মডেল হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম।
ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ জীবন বিধান দিয়েছেন, কিন্তু জীবন বিধানটা কিভাবে রপ্ত করব এবং কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করব, এটার বাস্তব নমুনা হিসেবে নবীকে আমাদের জন্য পাঠানো হয়েছে। এবং নবী একদল লোক তৈরি করেছিলেন যাদের নাম সাহাবায়ে কেরাম আজমাইন, তার হাতে গড়া লোক। তাদের জীবনেও আমাদের জন্য উপদেশ রয়েছে। তারা বাস্তব ইসলামটাকে তাদের জীবনে ফুটিয়ে তুলেছিলেন। তাদের আমানতদারিতা, তাদের লেনদেন, তাদের উঠা বসা, তাদের বিয়ে শাদী, তাদের বাজারঘাট, তাদের পারিবারিক জীবন, সামগ্রিক জীবন যদি আমরা মিলাই তাহলে দেখবো সেটা আখিরাত নির্ভর জীবন, পরকাল নির্ভর জীবন। এবং তারা আল্লাহ এবং আল্লাহ নবীর পুরো পরিপূর্ণ আনুগত্য করে তাদের জীবনকে তারা পরিচালনা করে। তাদের কাছে ওই জিনিসের গুরুত্ব বেশি ছিল যেটা পরকালে যেটার মূল্য বেশি, পরকালে যেটার দাম বেশি, পরকালের সাফল্যের জন্য যেটা বেশি দরকার, ওখানের জন্য তারা সবকিছুকে উৎসর্গ করে দিয়েছে। কোরআনে আয়াত নাজিল হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু, কে আছে আল্লাহকে কর্জে হাসানা দিবে, আল্লাহ তাকে বহুগুণ বাড়িয়ে দিবে। এক সাহাবী এসে বলতেছেন, হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু, ইয়া আল্লাহ রাসূল, আল্লাহ কি আমাদের কাছে কর্জে হাসানা চেয়েছে? আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ চেয়েছে। তিনি আল্লাহ রাসূলের হাতে হাত তার রেখে বললেন যে আল্লাহ রাসূল আপনি সাক্ষী থাকুন, আমার একটি খেজুর বাগান আছে যেখানে ছয়শটি খেজুরের গাছ আছে, এবং এই এই খেজুর বাগানে আমার বাড়িটাও চমৎকার করে আমার সুন্দর করে বাড়ি বানিয়েছি। এই বাগানের মধ্যে আমার বাগান আর বাড়ি একসাথে। হে আল্লাহ রাসূল, আল্লাহকে খুশি করার জন্য কর্জে হাসানা দেওয়ার জন্য আমি আমার এই ছয়শো খেজুর গাছ সম্বলিত বাড়ি এবং বাগান দুইটাই আল্লাহর কাছে আল্লাহকে দিয়ে দিলাম। আয়াত হলো যে যে দিবে তাকে বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়। নবীও তাকে বলেন নাই যে আপনি এত দেন এত দেন ইত্যাদি, কিছুই নাই। তিনি বললেন যে আমি পুরো বাগানের সবগুলো গাছ এবং বাগান। এবং দৌড়িয়ে বাড়ির দিকে গেলেন, তার দৌড় দিকে তার স্ত্রী মনে করলেন কোনো বিপদ, জিজ্ঞেস করলেন এগিয়ে এসে যে কোনো সমস্যা কিনা, বললেন না সমস্যা না, সম্ভাবনা, আল্লাহ কর্জে হাসানা চেয়েছেন, আমি পুরো বাড়ি এবং বাগান দিয়ে দিচ্ছি। যেমন স্বামী তেমন স্ত্রী। আমাদের পরিবারের কেউ হইলে কি করতো আল্লাহ ভালো জানে, কিন্তু স্ত্রী বললেন আপনি তো খুব ভালো ব্যবসা করেছেন, আলহামদুলিল্লাহ, নিজের সাজানো বাড়ি বাগান রেখে মরুভূমিতে চলে। এটা হচ্ছে ইসলাম। তাহলে সুতরাং আমাদের জীবন যদি আমরা গঠন করতে চাই, আল্লাহ যেভাবে বলেছেন, আমরা যদি খলিফার দায়িত্ব পালন করতে চাই, আমরা যদি ইকামতের দ্বীনের দায়িত্ব পালন করতে চাই, আমরা যদি ইবাদত পরিপূর্ণভাবে আল্লাহর দাসত্ব যদি করতে চাই, তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সুতরাং সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমরা এই দায়িত্ব যদি পালন করতে চাই তাহলে প্রথমে নিজেদেরকে গঠন করতে হবে, নিজেদেরকে সাজিয়ে নিতে হবে, আমাদের নিজেদের আত্মগঠন করতে হবে। আমরা রুকন হই, কর্মী হই, যেই হই না কেন, আমাদেরকে মানবতার সামনে সোহাদা আলান নাসের দায়িত্ব পালন করতে হবে। আজকে আমরা যদি ইসলামের বক্তৃতা দেই, ইসলামের কথা বলি, আর আমাদের মন মানসিকতা, চিন্তা চেতনা, চরিত্র, আচার ব্যবহার, কাজকর্ম কোনো পরিবর্তন না হয়, একদিকে ইসলামের কথা বললাম, একদিকে ইসলামের বাস্তব জীবন থেকে অনেক দূরে থাকলাম, এটাকে নেফাক বলা হয়েছে, এটাকে ফিস্ক বলা হয়েছে, যে তারা বলে একটা করে আরেকটা। আল্লাহ এটা খুব ঘৃণা করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এই ইমানদার, তোমরা এমন কথা বলো কেন যে কথা তোমরা নিজেই আমল করো না? আল্লাহর কাছে এটা খুবই ঘৃণার্য কাজ, তোমরা যা করো না তাই বলো, যা বলো তা করো না। তাইলে আমরা যদি আল্লাহর মাগফিরাত পেতে চাই, জান্নাত পেতে চাই, আখিরাতে সাফল্য পেতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অনুসরণ করে আমাদেরকে গঠন করতে হবে। এর জন্য প্রথমে যেটা লাগবে আমাদের মজবুত ঈমান। ঈমানে কোনো ধরনের ফিসক, কুফরি কিংবা নেফাকি কিংবা কোনো ধরনের তাগুতি আচরণ যদি ঈমানের মধ্যে থাকে, তাগুত আশ্রয়ী ঈমান যদি হয়, সেই ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লান ফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম। তাগুতকে অস্বীকার করলো, তারপর ঈমান আনলো, সে এমন একটা মজবুত রশ্মি ধারণ করলো যা কখনো বিচ্ছিন্ন হবার নয়। আল্লাহ বলতেছেন এই ধরনের তাগুত আশ্রয়ী ঈমান থেকে মুক্ত হইতে হবে। ঈমান হইতে হবে লিওয়াজিল আল্লাহর জন্য এবং আল্লাহর উপরে ভরসা করতে হবে, আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে। আমাদের যে কোনো চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে করতে হবে, ফরিয়াদ আল্লাহর কাছে করতে হবে, তাকেই বিপদ দূরকারী হিসাবে মনে করতে হবে, তিনি ফরিয়াদ শ্রবণকারী এবং বিপদ দূরকারী হিসেবে তাকেই মনে করতে হবে। দুনিয়ার কোনো বন্ধু বান্ধব, নিজের ছেলে মেয়ে, কোনো পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কোনো তাগুতের মধ্যে প্রতিবেশী আছে, সমাজ আছে, রাষ্ট্র আছে। তাগুত বহু শ্রেণী, এর রূপ অনেক, সরল রেখা একটা হয়, বক্ররেখার কোনো সীমা নাই, অসংখ্য অগণিত। সুতরাং এই সমস্ত ধরনের তাগুত যারা মানুষকে আল্লাহর প্রতি চলতে কোনো না কোনো ভাবে নিরুৎসাহিত, এই এখন বেশি অগ্রসর হয় না, এখন আমরা কোন রকম টিকে থাকলেই হইলো, সময় আসবে আমরা সব ভূমিকা রাখবো। ন, ইসলাম এই ধরনের কোনো সুবিধাবাদী চরিত্রের কথা বলে নাই। ইসলাম বিপদের সময় বেশি ভূমিকা রাখতে বলেছে। অতএব ঈমান হইতে হবে তাগুত মুক্ত, এক নাম্বার আমাদেরকে যদি গঠন করতে চাই। দুই নাম্বার হলো আমরা আল্লাহকে স্মরণ করতে হবে বেশি বেশি করে। আল্লাহর স্মরণের প্রথম ধাপ হইলো ওয়াকিমিস সালাতা লিযিকরি, সালাত কায়েম করো আমার জিকিরের জন্য। সূরা তাহার চোদ্দ নম্বর আয়াত। আস-সালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে জান্নাতের চাবিকাঠি। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজি মানুষকে নির্লজ্জতা এবং সমস্ত অন্যায় মুনকার কাছ থেকে বিরত রাখে। এই নামাজ আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন খুশু খুজুর সাথে আদায় করার জন্য। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু খুজুর সাথে ধীর স্থির ভাবে ঠান্ডা মাথায় আল্লাহর সাথে মোলাকাত, আমি আল্লাহর সাথে কথা বলতেছি। নামাজ মানে আমি যখন সিজদা দিচ্ছি সুবহান রাব্বিয়াল আলা বলতেছি, আমি আল্লাহর সাথেই কথা বলতেছি। এর জবাবে আল্লাহ আমাকে জবাব দিচ্ছেন। আমি সুবহান রাব্বিয়াল আযীম যখন বলছি তখন আল্লাহর সাথে কথা বলছি। সুবহানাল্লাহ। আখির জামানার নবীর উম্মতের কত মর্যাদা, আমাদের প্রতিদিন আল্লাহর সাথে মোলাকাতের সুযোগ আল্লাহ করে দিয়েছেন পাঁচবার। এই নামাজ আমাদেরকে সঠিকভাবে হক আদায় করে আমাদেরকে পালন করতে হবে। নামাজের ক্ষেত্রে কিছু নামাজ চোর আছে, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজে অবজ্ঞা প্রদর্শন করে, নামাজের মধ্যে যারা তাড়াহুড়া করে, এ ব্যাপারে আল্লাহ তাআলা এদেরকে অভিসম্পাত করেছেন। আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ সাত নম্বর আয়াতে বলতেছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখনই তুমি অবসর পাও তুমি আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে যাও, নিয়োজিত হয়ে যাও এবং রবের কাছে তোমার প্রত্যাশা বলো, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আমরা অনেক সময় অমুক তমুক বিভিন্ন দিকে আমাদের চিন্তাকে আমরা মনকে নিয়ে যাই যে অমুক আমাকে হেল্প করবে তমুক, না, আল্লাহ বলছেন অবসর হয়েছো একটু চাকরি থেকে, ব্যবসা থেকে, পরিবার থেকে, তাহলে আল্লাহর দিকে রুজু হও। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তোমার রবের কাছে সব বলো। হাদিসে আছে পঞ্চের ফিতাও যদি ছিঁড়ে যায় তোমার মাবুদের কাছে বলো। আমাদেরকে রাতে দাঁড়াইতে বলা হয়েছে সূরা মুজাম্মিলে আল্লাহ বলতেছেন এক থেকে ছয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। রাতে দাঁড়াও কিছু সময় বাদ দিয়ে, অর্ধেক রাত কিংবা তার চাইতে কম। নিশ্চয়ই রাতে জেগে ওঠা একটা কঠিন কাজ এবং এটা প্রবৃত্তিকে, নফসকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহর সান্নিধ্য পাওয়ার এক অধিকতর কার্যকর পন্থা। সুতরাং এই যে আমাদেরকে, আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমাদের কিন্তু ইসলামী আন্দোলন সত্যিকার অর্থে যদি করতে হয়, সত্যিকার ইসলামী আন্দোলন কর্মী হইতে হয়, তাহলে আমাদের ইবাদতের মধ্যে মনোনিবেশ বাড়াইতে হবে, জিকিরের দিকে মনোনিবেশ বাড়াইতে হবে। জিকির ভালো লাগে না, এই জিকিরের মধ্যে সবচেয়ে বড় জিকির হলো নামাজ। এই জন্য হাদিসেও আছে, কোরআনেও আছে, আর আমাদের দুশমনরাও বলেছে এরা হলো রাতের দরবেশ আর দিনের অশ্বারোহী বীর যোদ্ধা, কর্মচঞ্চল সৈনিক। সারাদিন কর্মমুখর আমরা থাকবো, কিন্তু রাত আসলেই আমরা মন চাইবে না, আবার বিছানায় চলে যেতে চাইবে, আবার উঠবো, আবার চাইবে না, আবার উঠবো। সারা রাত আমরা অসংখ্যবার জিহাদ করতে থাকবো, প্রতিযোগিতা করতে থাকবো, আমার দেহের, আমার নফসকে কন্ট্রোল করে আমার কালবকে, রূহকে জাগ্রত করার জন্য লড়াই চলতে থাকবে। এটাই মুমিন। এই যে রমজান শেষ হয়ে যাচ্ছে, আজকে একটা রাত আছে, কালকে আজকে একটা রাত, এটাও শবে কদর হইতে পারে। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। মাস ইবাদত করলে যে সওয়াব পাইতেন এটা এক রাত্রে সেটা হবে। আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে আমরা যেন আমাদের আল্লাহর দরবারে নিজেদেরকে পেশ করতে পারি। জিকিরের একটা পন্থা হলো নামাজ, জিকিরের একটা পন্থা হলো কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন। আল্লাহ তাআলা এটা আমাদেরকে শিখিয়েছেন যে আমাদেরকে জিকির করতে হবে। জিকির করো তোমার প্রভুর নামে এবং তার প্রতি তুমি ধাবিত হও। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতে বলতেছে তোমার প্রভুর দিকে তুমি রুজু হও। তাহলে একটা হলো নামাজ, আর একটা হলো কোরআন তেলাওয়াত। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। আমি যখনই কোনো দেখি যে কথা বলা দরকার, বিভিন্ন বিভ্রান্তি দেখি, বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা দেখি সমাজের মধ্যে, আমি কোরআনের দিকে ঢুকে দেখি যে কোরআন আমাদেরকে বলছে দেখো এগুলো হবে, এগুলো কোরআনে আছে। কোরআনের কাছ থেকে কখনো নিরাশ হইনি। আপনারাও যখনই কোনো দ্বিধায় পড়বেন, দ্বন্দ্বে পড়বেন, সোজা কোরআন শরীফের কাছে চলে যাবেন, খুঁজতে থাকবেন, দেখবেন পেয়ে যাবেন, আল্লাহ সহজে বের করে দিবেন। এই জন্য এই কোরআনের সাথে আমাদের গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক গড়ে তুলতে হবে যদি ইসলামী আন্দোলনের দায়িত্ব ঠিক মতো পালন করতে চাই। এরপরে কুতিবা আলাইকুম সিয়াম আল্লাহ তাআলা দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। এই রোজা, এই রোজা চলে যাবে আর দুই দিন বা তিন দিন পরে, দুই বা তিন রোজা আছে, কিন্তু নফল রোজা রাখতে হবে, নফল রোজা অভ্যস্ত হইতে হবে। সারা বছর সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করতে হবে। এরপরে মাসের তিন দিন আইয়ামে বীজ, তেরো চোদ্দ পনেরো, এই রোজাগুলো আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য, আমাদেরকে কন্ট্রোল করার জন্য রোজাগুলো বিরাট কাজ কাজ দেবে। এই রোজার কাজই হলো, দেখেন এখন হালাল জিনিস আমাদের জন্য এখন হারাম, দিনের বেলা খাইতে পারবো না। আরো কিছু জায়েজ জিনিস আছে সন্ধ্যার পরে জায়েজ, কিন্তু দিনে জায়েজ নয়। সুবহে সাদিক থেকে ইফতার পর্যন্ত এই সময়ের মধ্যে অনেক জিনিস আমাদের জন্য হারাম। এই হালাল জিনিস হারাম, অর্থাৎ সুযোগ আছে কিন্তু তারপর আমরা করবো না, আল্লাহর হুকুম না, এটা আল্লাহর হুকুম আমরা মেনে চলবো। এইভাবে বাকি বারো মাস আমরা করবো। এটা করা যায়, কিন্তু এটা করলে আল্লাহ নারাজ হবেন, আল্লাহ নারাজ হবেন এমন কোনো কাজ আমরা করবো না। আল্লাহ খুশি থাকেন সেই কাজে আমরা সবসময়। এরপরে আমাদেরকে তাহারাত হাসিল করতে হবে। এই তাহারাত তিন ধরনের, শারীরিক, মানসিক এবং আত্মিক। আত্মগঠনের জন্য শারীরিক কিছু তাহারাত আছে, ফরজ গোসল এবং আমাদের শরীরকে পবিত্র রাখা, সোজা কথা এটা আমরা বুঝি। মানসিক, মনকে সবসময় সঠিক চিন্তা করা, সঠিক দিকে ধাবিত করা, কুচিন্তা না করা, ওয়াসওয়াসা ওয়াসওয়াসার মধ্যে না পড়া, বাজে চিন্তা না করা, বাজে জিনিসের দিকে না যাওয়া, মানসিকভাবে সুস্থ থাকা এবং আমাদের আত্মাকে সুস্থ রাখা। এই যে মানুষের দেহ, মানুষ মানুষ কেবল দেহ সর্বস্ব জীব নয়, আবার কেবল আত্মা সর্বস্ব নয়। দেহ আত্মার সমন্বয়ে মানুষের যে সত্তার বিকাশ ঘটে, এটাই হচ্ছে প্রকৃত মানুষ। আল্লাহ বলতেছেন নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলছেন মানুষের আত্মার শপথ, আর শপথ সেই সত্তার যিনি মানুষের আত্মাকে পরিপূর্ণ রূপ দিয়েছেন অথবা তাকওয়া ফিস্ক ফুজুরের অনুভূতি ও বিচার শক্তি দিয়েছেন। মানুষের মধ্যে থেকে যারা এই নাফস বা আত্মার তাজকিয়া করে তারাই সফল কাম হয়, আর যারা এই আত্মার খোদা প্রদত্ত এই বিচার শক্তিকে অবদমিত করে তারাই ক্ষতিগ্রস্ত, ব্যর্থ হয়। সূরা শামসের সাত এবং আট নম্বর আয়াত। আর সূরা নাজিয়াতের চল্লিশ থেকে একচল্লিশ নম্বরে আল্লাহ বলছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়ে ভীত থাকবে আর তার নফসকে কন্ট্রোল করবে, নাহান নাফসা আনিল হাওয়া, নফসকে হাওয়া থেকে, প্রবৃত্তির অনুসরণ থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে তার স্থান হবে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আমাদের নফসের মধ্যে একটা হলো নফসে আম্মারা, এটা আমাদেরকে সব সময় খারাপ কাজের কথা বলে। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এটা সূরা ইউসুফ একটা ঘটনার প্রেক্ষিতে ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি আমার নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছি না, মানুষের নফস তো মন্দ কাজে প্ররোচিত করেই, তবে আমার প্রভু যদি কারো প্রতি দয়া করেন সে কেবল বাঁচতে পারে, অবশ্যই আমার প্রভু বড় ক্ষমাশীল অতীব দয়ালু। ইউসুফের তেপ্পান্ন নম্বর আয়াত। এখানে দেখেন অনেকগুলো শিক্ষা আছে। অনেক সময় ভুল ব্লেমও দেওয়া হয়, আমি একটা কাজ করি নাই আমাকে বলা হইতে পারে, কিন্তু তুড়ি মেরে উড়াই দেওয়াটা আমাদের দায়িত্ব না। আমাকেও একজন একটা কথা বলতে হবে, কথাটা জাস্টিফাইড না, কিন্তু আমি যদি বলি যে না আপনার জাস্টিফাইড না, ওর মধ্যে আরো রোগ বাড়বে। তখন দেখেন আল্লাহর নবীকে যখন তহমত দেওয়া হলো, তিনি বলছেন আমি আমার নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছি না, মানুষের নফস তো মন্দ কাজে প্ররোচিত করেই, তবে আমার প্রভু যদি কারো প্রতি দয়া করেন সেই কেবল বাঁচতে পারে। তাহলে কেউ যদি আমাদেরকে একটু ব্লেম দেয় সাথে সাথেই সে আমার দুশ্মন হয়ে যাবে তা না। ব্লেম দিলে আমি তাকে বুঝিয়ে বলবো যে ভাই আমি তো মানুষ, ভুল হইতে পারে, তবে আপনি বলেন, তাইলে সে দেখবে যে আপনি আগে ভুল স্বীকার করে নিলেন, এই কারণে তার মনটা আর অবাধ্য হওয়ার সুযোগটা পাবে না। এটা একটা শিক্ষা। আরেকটা হলো যে ইচ্ছা না করলে আপনি আমি কেউই ভালো থাকতে পারবো না, খারাপ থেকে মুক্ত থাকতে পারবো না। আমরা যদি খারাপ থেকে মুক্তি চাই আল্লাহর সাথে আমাদের গভীর সম্পর্ক করে আল্লাহর সাহায্য চাইতে হবে। এই জন্য এই জিকিরের একটা বলেছিলাম নামাজ, একটা হলো কোরআন, আরেকটা হলো শাক্ষণিক দোয়া জিকির। হাদিস শরীফে আছে, মাসনুন দোয়া আছে, বুখারী শরীফে, মুসলিম শরীফে, এগুলো শিখে নিতে হবে। এই দোয়াগুলো আল্লাহর কাছে করতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর দেওয়া তৌফিক ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কারো পক্ষে ভালো পথে চলা কিংবা মন্দ থেকে বেঁচে থাকা কারো পক্ষে সম্ভব। এরপরে আমাদের আখিরাতের জীবনের প্রতি দৃঢ় ইয়াকিন রাখতে হবে। এখানেও পাইলাম যারা দুনিয়ার পরিবর্তে আখিরাতকে অগ্রাধিকার দিবে তারা যাবে জান্নাতে, আর যারা আখিরাতের পরিবর্তে দুনিয়াকে অগ্রাধিকার দিবে তারা যাবে জাহান্নামে। আখিরাত সম্পর্কে আর দুই একটা আয়াত বলতেছি, দেখেন আখিরাতটা কি, এমন একটা কঠিন জায়গা যেখানে সেদিন কোন সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু আনফিকু, তোমরা আল্লাহর প্রতি ব্যয় করো সেদিনটি আসার আগে যেদিন কোনো বেচাকেনা চলবে না, যেদিন কোনো বন্ধুত্ব কাজে লাগবে না, যেদিন কোনো সুপারিশকারী কারো কেউ কারোর জন্য থাকবে না, সেই দিনটি আসার আগে তোমরা আল্লাহর প্রতি ব্যয় করো। সেই দিনটা কি? সেই দিনটা এমন যে সেই দিনটা যখন শুরু হবে, ইজা আরদু জিলজালা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইজাস সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত। এগুলো আল্লাহ তাআলা বলছে সব ধ্বংস হয়ে যাবে, একেবারে তামা মাটি সব একেবারে সমতল করে ফেলে দেওয়া হবে। কিয়ামত শুরু হয়ে যাবে, সিংহায় ফু দেওয়া হবে, কিয়ামত শুরু হবে। বিচার শুরু হইতেই পঞ্চাশ হাজার বছর লেগে যাবে। সূর্য মাথার উপরে চলে আসবে, কারো পায়ে স্যান্ডেল থাকবে না, পরনে কাপড় থাকবে না, মানুষ শুধু পালাইতে থাকবে। সেদিন মানুষ পালাবে তার বাড়ি থেকে, মা ও বাপ থেকে, তার স্ত্রী ও সন্তানদের থেকে, এবং সেদিন কেউ নিজের ছাড়া অন্য কারো ব্যাপারে ভাববার, চিন্তা করবার কোনো সুযোগই পাবে না। চিন্তা করছেন যে মা আমাদেরকে রেখে খায় না, আমাদের দুঃখের কথা শুনলে চোখের পানিতে বুক ভাসাই দেয়, যে সন্তানের কথা চিন্তা করে আমরা কত কিছু করি, আরে আমাদের সন্তানকে মানুষ বানাইবার জন্য, সেই সন্তান আমার নয়, আমি আমার সন্তানের জন্য নয়। এই জন্য সন্তানকে যদি আপনার জন্য সদকা জারিয়া বানাইতে চান, তাহলে সন্তানের ব্যাপারেও কিন্তু দায়িত্ব আছে। আপনি খালি তাকে ফিজিক্স শিখাইলেন, ম্যাথ শিখাইলেন, কেমিস্ট্রি শিখাইলেন, দুনিয়ার ভালো ডাক্তার বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, কোরআন সম্পর্কে সে কিছুই জানলো না, তাইলে এই সন্তান কিন্তু দুনিয়ায় আপনার কোনো আসলে প্রকৃত অর্থে কাজে লাগবে না, আখিরাতে তো নয়। আল্লাহ তাআলা দেখেন সূরা লোকমানের দ্বিতীয় রুকুতে লোকমান একজন তৎকালীন আরবের একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, তার উদাহরণ টেনে বলছেন, আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম যাতে সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়। যে কেউ কৃতজ্ঞতা প্রকাশ করবে তার কৃতজ্ঞতা হবে তার নিজের জন্যই লাভজনক। আর কোন ব্যক্তি কুফরি করলে আল্লাহ বাস্তবিকই অমুখাপেক্ষী এবং নিজ সত্তায় প্রশংসিত। এই যে আল্লাহর শুকর আমাদের সবসময় আদায় করতে, এই যে আমরা ডাক্তার হইতে পারলাম, এই যে আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়েছেন, এই যে আমাদেরকে আল্লাহ মেধা দিয়েছেন, এই যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, প্রত্যেকটা জিনিস আল্লাহর নিয়ামত। অনেক সময় আমি মনে করি যে আমি কষ্ট করে ডাক্তার হয়েছি আর কি এমন, আর না, আপনি অন্যায় আল্লাহ হয়েছেন, আপনার মেধা আল্লাহর দেওয়া। সমাজে আর বহু মানুষকে ডাক্তার আল্লাহ বানান নাই, ইঞ্জিনিয়ার বানান নাই, আপনাকে বানাইছেন, আরেকজনকে বানাইছেন, আবার আরেকজন অন্যদিকে দিয়েছেন। আপনার মেধা, আপনার মননশীলতা, আপনার সুস্থতা, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার স্ত্রী, এগুলো সব নিয়ামত। এই জন্য শুকর আদায় করতে হবে। সেই লোকমান তার পুত্রকে কি বলছেন স্মরণ করো, যখন লোকমান তার ছেলেকে উপদেশ দিচ্ছিল, সে বলল, হে পুত্র, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। বাস্তবিকই শিরক হচ্ছে অনেক ভয়ঙ্কর জুলুম। লোকমান বলেছিল, হে পুত্র, কোন জিনিস যদি সরিষার দানা পরিমাণও হয় এবং তার লুকিয়ে থাকে পাথরের মধ্যে, আকাশে বা পৃথিবীর কোথাও, তবু আল্লাহ তা বের করে নিয়ে আসবেন। তিনি সূক্ষ্মদর্শী এবং সবকিছু জানেন। সন্তানকে আল্লাহর ভয়ে ভীত করতেছেন যে তুমি এমন একটা সরিষার দানার মতো কাজ যদি করো, আর সেটা যদি পাথরের মধ্যে লুকিয়ে থাকে কিংবা আকাশ ও পৃথিবীর কোথাও শূন্যের মধ্যে যদি বিলীন হয়ে যায়, সেটাও আল্লাহ বের করে নিয়ে আসবেন। আপনার ছেলে মেয়ে আজকে মোবাইল নিয়ে কি করতেছে, তার মধ্যে যদি আল্লাহর ভয়, খোদার ভয় না ঢুকাইতে পারেন, আপনি কি চব্বিশ ঘন্টা তাকে পাহারা দিবেন নাকি? তার সাথে ঘুমাইবেন নাকি? একমাত্র তার সাথে যদি আল্লাহর ভয় ঢুকাইতে পারেন, সে আর গোপনে মোবাইলে কোনো নাপাকি জিনিস দেখবে না, কোনো খারাপ জিনিস দেখবে না। আজকে যে সোশ্যাল মিডিয়ার যে হামলা, আজকে ফেসবুকের যে নগ্ন চরিত্র, এটা আপনার আমার যুবককে, আমার ছেলেকে, আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছে? ইভেন খালি ছেলে মেয়ে না, পরিবারের একে অন্য স্বামী স্ত্রীর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব এবং বহু ধরনের ফিতনা সৃষ্টি হচ্ছে এই সমস্ত কারণে। সুতরাং এই যে লোকমান তার সন্তানকে যে কথা বলেছেন, হে পুত্র, নামাজ কায়েম করো, সৎ কাজের হুকুম দাও, খারাপ কাজে বাধা দাও, এবং যা কিছুই বিপদ আসুক তাদের সবর করো। আপনার ছেলে মেয়েকে কি নামাজের কথা বলেন? আপনার ছেলে মেয়েকে কি বলছেন যে সৎ কাজের আদেশ দিতে? আমরা তো বলি যে বাবা এখন যাইও না, এখন অ্যারেস্ট হয়ে যাবা। অ্যারেস্ট হোক ভালো, পরে নির্লজ্জ হওয়ার চাইতে, ফেসবুকে থেকে নষ্ট হওয়ার চাইতে আপনার ছেলে আমার মেয়ে অ্যারেস্ট হয়ে যাক, ওখানেও আল্লাহকে ডাকবে, অ্যারেস্ট তো আর সারা জীবন থাকবে না। অতএব দুনিয়ার স্বার্থের কথা চিন্তা করে ছেলে মেয়েকে কম উপদেশ দেওয়া, নামাজের কথা না বলা, রোজার কথা না বলা, সৎ কাজের আদেশের দিকে তাদেরকে দাবিত না করা, শিবিরে না দেওয়া, ছাত্রী সংস্থায় না দেওয়া, নিজের ছেলে মেয়েকে প্রোগ্রামের দিকে না দেওয়া, যা বোকামি। বলা হয়েছে যে যা কিছু বিপদ আসুক তাতে সবর করো, এগুলো এমন কথা যার জন্য খুবই তাকিদ দেওয়া হয়েছে। আর মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে কথা বলো না, পৃথিবীর বুকে উদ্ধতভাবে চলাফেরা করো না, আল্লাহ প্রত্যেক দাম্ভিক ও অহংকারীকে পছন্দ করেন না। তোমার চাল চলনে ভারসাম্য বজায় রাখো এবং তোমার কণ্ঠস্বর নিচু করো, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সূরা লোকমানে লোকমান তার ছেলেকে যে উপদেশ দিয়েছিলেন যে তার বাণীতে পরিণত করে ফেলছেন আল্লাহ কোরআনে তার সেই কথাগুলোকে জায়গা দিয়ে তাকে সম্মানিত মর্যাদা করেছে। আজকের যুগে ইসলামী আন্দোলনের মুজাহিদ মুজাহিদারা যদি নিজেদেরকে তৈরি করতে পারি, আমাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক হয়ে যাবে, অনেক মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সেই জন্য আমাদেরকে এই আখিরাত ভিত্তিক জীবন, যেদিন কিছু চেহারা হবে অত্যন্ত আনন্দিত, তারা শুকর গুজারি করবে, তাদেরকে যে সুসংবাদ দেওয়া হয়েছিল জান্নাতের, এটা শুনে উজুহুন ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরা, শুভ সংবাদে তারা খুশি থাকবে। আর কিছু চেহারা থাকবে উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা, তারা ধুলোমলিন হবে, কালিমাযুক্ত চেহারা হবে। তারা সেখানে কারা? যারা দুনিয়াতে নফসকে কন্ট্রোল করে নাই, কে নফসের উপরে নিয়ন্ত্রণ আরোপ করে নাই এবং দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছে, আখিরাতকে দেয় নাই। আর যারা দুনিয়ার পরিবর্তে আখিরাতকে অগ্রাধিকার দিবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সেই জান্নাতের পথে আমাদের অগ্রযাত্রা। আমরা ইসলামী আন্দোলনকে আঁকড়ে ধরবো শক্তভাবে, সংগঠনকে আঁকড়ে ধরবো শক্তভাবে, সংগঠনের প্রতিটা গাইডলাইনকে ফলো করবো। আল্লাহ তাআলা বলেছেন নবী আর আসবেন না, কিন্তু সংগঠন থাকবে। সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকবে যে দল মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে এবং এরাই সফল কাম। এই সংগঠনের প্রত্যেকটা কাজকে আপনার জীবন গঠনের অনুপ্রেরণা হিসাবে, মাইল ফলক হিসাবে গ্রহণ করেন। দেখবেন আপনি, আমি, আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে সবাই সোনার মানুষ হয়ে যাবে। আর রিজেক এবং সম্মান মর্যাদা দুনিয়াতে আল্লাহ যা নির্ধারণ করেছেন, এটা মায়ের পেটে যখনই আমরা এসেছি তখনই একজন ফেরেশতা এসে সব ঠিকঠাক করে লিখে দিয়ে চলে গেছেন, কার কি হবে, কার রিজেক কতটুকু হবে, কার সম্মান কি হবে, কার মর্যাদা কি হবে, এটা আর নতুন করে আমরা বাড়াইতে পারবো। আমরা আমাদের সবাইকে আখিরাতমুখী করি, সংগঠনের দিকে নিয়ে যাই। এটাকে যে অনুসরণ করবে তিলে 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 তার চিন্তা, চেতনা, শারীরিক, মানসিক, নৈতিক, বুদ্ধিভিত্তিক সমস্ত পাপ কালিমা জীবন থেকে একটা একটা করে ধ্বংস হয়ে যাবে। যে ওয়াদা আমরা বায়াতের মাধ্যমে নেই, যারা নিয়েছি, এই বায়াতের উপরে যদি অটল থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, তোমরা যদি বায়াতের উপর অটল থাকো তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। আমরা যারা এখনো বায়াত নিতে পারি নাই, বায়াতের জন্য আমাদেরকে চেষ্টা করি। বায়াত নিয়ে আল্লাহর কাছে জানমাল বিক্রয় করে দিলে যে নিরাপত্তা আসে, যে গ্যারান্টি আসে, আল্লাহর পক্ষ থেকে গ্যারান্টি, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন ফাস্তাবশিরু বিবাইকুম আল্লাযী বায়াতুম বি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহর পক্ষ থেকে যে গ্যারান্টি আসে, নিশ্চয়তা আসে, এই নিশ্চয়তাই আমাদের জীবনের সবচেয়ে দরকার। আমরা এই আন্দোলন করি না দুনিয়া কিছু পাওয়ার জন্য। দুনিয়া যদি আল্লাহ দেন, এটা হলো তার অতিরিক্ত আমাদের জন্য তার পক্ষ থেকে বরাদ্দ। বিজয় দেওয়া, সাফল্য দেওয়া কিংবা আমাদেরকে এখানে প্রতিষ্ঠিত করা, এটা বলেছেন আল্লাহ করবেন, এটা করবেন, এটা আল্লাহর ইখতিয়ার। আল্লাহ বহু নবীকেই, সকল নবীকেই দায়িত্ব দিয়েছিলেন, বহু নবী দিন কায়েম করতে পারেন না, এই জন্য নবীরা ব্যর্থ হন নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালাম প্রতিষ্ঠিত ছিল, দাউদ আলাইহিস সালাম প্রতিষ্ঠা করেছিলেন। এরকম মুসলিমই কিছু নবী ছাড়া দিন তো সবাই কায়েম করতে পারেন নাই। দিন কায়েম না হইলেও দিন একটা শক্তিশালী আন্দোলন, ইসলাম একটা শক্তিশালী জিনিস, আল্লাহর দেয়া বিধান। এটা বাইরে থাকলো, ক্ষমতার বাইরে থাকলো শক্তিশালী। এটা যে অনুসরণ করবে যে ব্যক্তি, সে ব্যক্তি শক্তিশালী, যে পরিবার অনুসরণ করবে সেই পরিবার শক্তিশালী, যে সমাজ অনুসরণ করবে সেই সমাজ শক্তিশালী। আপনি দেখেন আজকে ইসলাম অনুসারীরা সারা দুনিয়ায় অন্যদের ঘুম হারাম করে দিচ্ছে, অথচ আমাদের ঘুম ঠিকই আছে। আমরা আমরা ঠিক মতো ঘুমাইও, ঠিক মতো খাইও, আমরা সবকিছুই করি। ঘুম হারাম হয়েছে তাদের, বাতিলদের। ইসলামের প্রতি যে থাকবে তার শান্তি থাকবে, তার নিরাপত্তা থাকবে, তার গ্যারান্টি থাকবে, তার জীবন সফল হবে। সেটা দিন কায়েম হোক আর না হোক, কায়েম করা না করার এখতিয়ার আমাদের নাই, এটা আল্লাহ। আমরা দিনের প্রতি এসেছি, দিনের হুকুমগুলো, ইসলামের বিধানগুলো, আল্লাহর হুকুমগুলো, নবীর দেয়া তরিকাগুলো আমাদেরকে ফলো করতে হবে। এবং এই ক্ষেত্রে কোনো কার্পণ্য করা যাবে না। এই ক্ষেত্রে কার্পণ্য করলে আমল কমে যাবে, আমল কম হয়ে যাওয়ার কারণে, নেক আমল কম হয়ে যাওয়ার কারণে আমাদেরকে শূন্য হাতে আল্লাহর দরবারে ওই ব্যক্তির মতো হয়ে যেতে হবে যে এক বৃদ্ধ লোক, তার খুব বাগান ছিল, সেখানে আঙ্গুর ছিল, সেখানে অনেক ফলমূল ছিল, সেখানে ঝর্ণাধারা ছিল, কিন্তু এমন এক সময় সে তার বাগানটা একটা অগ্নিবায়ু এসে বাগানটা জ্বালাই দিল, যখন তিনি বৃদ্ধ আর তার সন্তানটা তখনও প্রাপ্তবয়স্ক নয়। অর্থাৎ তিনি যখন সাহায্য পাওয়া দরকার তখন তার সাহায্য নাই। আল্লাহ বলছেন ওই দানের চাইতে ওইটা ভালো যে কাউকে মাফ করে দিল, কিংবা কাউকে কারো বাড়াবাড়ি মাফ করে দিল, কিংবা কাউকে একটা ভালো উপদেশ দিল, কিন্তু দান করে সে কোটা দিল, এটার চাইতে ওই বাড়াবাড়ি মাফ করে দেওয়া এবং একটা ভালো কথা বলা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। দান করলে মনের স্বতঃস্ফূর্ততা সই করবেন, দিনের কাজ করলে স্বতঃস্ফূর্ততা সই করবেন, কাজ করে খুশি থাকবেন যে আসল কাজেই আমার সময়, যেখানে যাওয়া দরকার সেখানে গেল। দেখেন করোনা এসে কি কত মানুষ চলে যাচ্ছে, কেউ কাছেও যায় না। আমাদের সিলেটের মাইন ভাই কত জনপ্রিয় মানুষ, এই যে অবস্থা, কিয়ামতের দৃশ্য, তো আমাদের মনে রাখতে হবে আমরা সবাই চলে যাব, কেউ কারো নয়, যার যার যার, ইয়া নফসি ইয়া নফসি, নবীরাও ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহ তাআলা যেন সেই রোজ হাসরে আমাদেরকে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে, প্রফুল্ল চিত্তে আল্লাহর দরবারে যেন আমরা হাজির হইতে পারি, আরশে আজিমের ছায়া যেন জায়গা পেতে পারি, নবীর শাফায়াত যেন পেতে পারি, এবং আমরা যেন ওই দুনিয়ার জীবনে যে কয়দিন বেঁচে থাকি তার হুকুম আহকাম মেনে চলে খুশি থাকতে পারি, আনন্দিত হইতে পারি। দিনের কাজের প্রতি যেন আমাদের আকর্ষণ বাড়ে। আপনার তাজকিয়া হচ্ছে কিনা, আপনি সত্যিকার অর্থেই আপনার আত্মগঠন হয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে? বুঝবেন হলো যদি কোরআনের প্রতি আগ্রহ বাড়ে, কোরআন অধ্যয়নের প্রতি, কোরআন মুখস্থ করার প্রতি, দার্স তৈরি করার প্রতি, কোরআন দিয়ে যদি বক্তৃতা করেন, কোরআন দিয়ে যদি নসিহত করেন, কোরআন পড়তে যদি বারবার মন চায়, হাদিস, ইসলামী সাহিত্য, তারপর নামাজ, সবসময় দোয়া জিকির, এরপরে আপনি যদি দাওয়াতি কাজে বেশি মন বসে, আপনার কর্মী গঠনে যদি মন বসে, এবং আল্লাহর প্রতি যদি আপনি বারবার ফিরে আসেন, দান খয়রাতের প্রতি যদি উৎসাহিত হয়ে উঠেন, অর্থাৎ আগ্রহ বাড়বে। আর না হলে আপনি সম্পূর্ণ উল্টাটা, খালি আগ্রহ আপনি পাবেন না, মজা পাবেন না, আরে পুরোপুরি আসলে জিনিসটাকে ধারণ করেন নাই, তাগুত মুক্ত চিন্তা করেন নাই, ইমানকে পরিপূর্ণভাবে ধারণ করেন নাই, আল্লাহর পথকে পুরোপুরি সন্তুষ্ট চিত্তে ধরেন নাই, হাফ ধরছেন, কোয়ার্টার ধরছেন, আপনি শান্তি পাইবেন না। এই আন্দোলন করলে অটো শান্তি, আপনি ভালোভাবে করেন, কিছু ভুল হবেই, মানুষের নিয়ন্ত্রণে সব থাকে না, এগুলো বাস্তবতা বুঝতে হবে। দুই চারটা ভুল হবে, আল্লাহ চান যে ভুল হইলে যেন সে ফিরে আসে। আল্লাহর ইচ্ছা হলো বান্দা ভুল করে ফেললে ওটার উপরে সে কায়েম থাকবে না, ফিরে আসে। ব্যক্তিরও ভুল হয়, পরিবারেরও ভুল হয়, সমাজে হয়, রাষ্ট্রে হয়। ভুল হইলে এগুলো আমরা ঠিক করতে হবে। পরস্পর মহাসভার ব্যবস্থাও আছে, নিজের ভুলেরও আত্মসমালোচনার ব্যবস্থা আছে, সাংগঠনিক সামষ্টিক ভুলেরও মহাসভার ব্যবস্থা আছে। সেই পথেই আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমি সহ আমি আমাদের সকলকে সহি সমাজ এবং বোঝের মাধ্যমে, সহি জ্ঞানের মাধ্যমে, বিশুদ্ধ জ্ঞানের মাধ্যমে, জ্ঞানের সঠিক জায়গাটা বুঝতে হবে। সেটা হলো কোরআন, সেটা হাদিস, সেটা ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন নেতৃবৃন্দের কথা। যার তার কথা শুনিয়ে যেন আবার নিজের মনের উপর আরেকটা মাইন্ড সেট আপ করে না বসিয়া, এরকম কিছু হয়ে যাচ্ছে। মন যা চায়, নফসের গোলাম বানাই দিচ্ছে কিছু মানুষ। আমাদের মনকে আল্লাহ কন্ট্রোল করতে বলতেছেন, নফসকে আমাদের আল্লাহর আনুগত্যের মধ্যে আনতে বলতেছেন। এই জন্য জ্ঞানের বিশুদ্ধ পন্থা যেন আমরা অনুসরণ। অনেকগুলো তাফসীর আছে, সেগুলো বের করে আমরা পড়বো। আল কোরআনের পয়গাম নামে নতুন একটা সদরুদ্দিন ইসলাহির তর্জমা করা হয়েছে, তারপরে শব্দ শব্দে আল কোরআন, তাফহিমুল কোরআন তো আছেই, এগুলো পড়েন, এগুলোর মধ্যে জ্ঞান যথেষ্ট আছে। আমরা যে পথে চলছি এটা আল্লাহ আমাদেরকে বাছাই করে দিয়েছেন, আল্লাহ দ্বীন ইসলামকে আমাদের জন্য কবুল করেছেন, আল্লাহ আমাদেরকে এই পথে সংগ্রাম ভালোভাবে করতে বলেছেন, বলেছেন আমি বাছাই করেছি তোমার ওয়াস্তাবাকু। এবং আল্লাহ বলেছেন এর বাইরে আর কোনো কিছু চিন্তা করো না, ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, নেভার অ্যাকসেপ্ট ইট, ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতে অবশ্যই অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ যেন এই খুসরানদের মধ্যে ক্ষতিগ্রস্তদের দিকে যেন আমাদেরকে না নেন, আমরা যেন দ্বীনের উপর অটল এবং অবিচল থাকতে পারি, সেই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে শুকরিয়া জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।